এখন পাতিল গরম হোক, দিলাম আমি তেল। আমি আজকে হাঁসের মাংস রান্না করতেছি 22 পদি মশলা দিয়ে। কি কি দিয়ে রান্না করতেছি আপনারা দেখেন শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করুন কিভাবে রান্নাটা করতেছি। আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দিতেছি আমি গরম মশলা। গরম মশলা দিলাম, এরপরে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, বাসমতি মশলা বাটা। এবার দিতেছি হলুদ মরিচ, দিতেছি আমি লবণ পরিমাণ মতো। এবার হলুদের গুঁড়া, দিতেছি আমি মরিচের গুঁড়া। আপনারা জাল যে যেরকম খান এরকম দিবেন, আমরা একটু জাল বেশি খাই। যে কোনো গোস্তর লগে জাল বেশি দিলে ভালো, জাল কম দিলে মজা লাগে না। আমি একটু জাল খাই। আচ্ছা, এবার দিলাম হালকা কিছু গুঁড়ি মশলা। প্রথম বাটা মশলা দিলাম, এবার এই গুঁড়ি মশলা আমি নিজের হাতে তৈরি করলাম ঈদের সময়, এই মশলা দিলাম কিছু। এবার এগুলা কষানো নিতে থাকবো। মশলাগুলো কষানিও দিলাম গোস্ত, গোস্তটা ডালি দিব।
দিলাম আমি হাঁসের মাংস। থাক, এবারই কষানি হোক। আমি ঘুরে দিই।